নাই কোনো ভিসা, নাই কোনো পাসপোর্ট, চলে আসলাম পাশের দেশ নোয়াখালীতে। গৌতমদার আমন্ত্রণে নোয়াখালী বাইকিং কমিউনিটির দ্বিতীয় বর্ষপূর্তি মেগা গেট টুগেদার প্রোগ্রামে, যেখানে সারা বাংলাদেশ থেকে প্রায় তিরিশটা গ্রুপ তিনশো প্লাস বাইকার অ্যাটেন্ড করছে। বাইক বিডির অ্যাডমিন শুভ্রসেন দাদাও ছিলেন এই প্রোগ্রামে। সব বাইকার ভাইরা মিলে কতটা হাসি আনন্দে একটা দিন কাটিয়েছি তাই থাকছে আজকের ভিডিওতে। এখানে আমাদের গ্রুপের অ্যাডমিন সবার উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক কথা বলে নিচ্ছেন। ফেনী থেকে নোয়াখালী যাওয়ার উদ্দেশ্যে সবাই F B R station academy road Kalabagan থেকে বের হব। উঠে পড়লাম ফেনী নোয়াখালী ফোর লেনের হাইওয়েতে। আমরা এখানে ফেনী থেকে প্রায় সাতাশটা বাইকে সাতত্রিশ জন মেম্বার যাচ্ছি নোয়াখালী বাইকিং কমিউনিটির প্রোগ্রামে। এখন আছি তিনপুকুরিয়া সেনবাগ রাস্তার মাথায়। সবাই মিলে এখানে চা নাস্তা করে নিচ্ছি। আর ফেনী থেকে আমাদের আরেকজন সদস্য আসতেছে, ওনার জন্য অপেক্ষা করতেছি। প্রোগ্রামটা হচ্ছে নোয়াখালীর চৌমুহনী চৌরাস্তায়, আর ফেনী থেকে নোয়াখালীর চৌমুহনী চৌরাস্তার দূরত্ব হচ্ছে বত্রিশ কিলোমিটার। যেতে আমাদের সময় লাগবে প্রায় চল্লিশ মিনিটের মতো। নোয়াখালী বাইকিং কমিউনিটির second year anniversary mega get together প্রোগ্রামের এটা হচ্ছে গেট। গেটটা দেখতে আসলে অনেক সুন্দর লাগছে। এখন আমরা সবাই এখানে আমাদের নাম এন্ট্রি করে এন্ট্রি কার্ড নিয়ে ভিতরে প্রবেশ করব। এখানে জমা দিতে হবে পার্কিংয়ের টোকেন। পার্কিংয়ের টোকেনের অনুমতি নিয়ে আমরা চলে আসি গাড়ি পার্কিংয়ের জায়গায়। আমাদের আস্তে আস্তে যেহেতু দুপুর হয়ে যায়, তাই সবাই প্রথমে দুপুরের খাবার খেয়ে নিচ্ছি। আর দুপুরের খাবার নেওয়ার জন্যে লাঞ্চের টোকেন আছে, টোকেন দেখিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে খাবার নিতে হচ্ছে। আমাদের গ্রুপের সকল মেম্বাররা মিলে আমরা একত্রে খাবার খাচ্ছি। আর খাবারে দেওয়া হয়েছে বুনা খিচুড়ি, সাথে সিদ্ধ ডিম। মোটামুটি খাবারের মান ও স্বাদ ঠিকই ছিল। দুপুরের খাবার শেষে আমরা সবাই বিশ্রাম নিচ্ছি এবং প্রোগ্রাম শুরু হওয়ার জন্য অপেক্ষা করতেছি। বিকালের মধ্যে শুরু হয়ে যায় মূল প্রোগ্রাম। আর শুরুতে স্পন্সরদেরকে কেস্ট দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে। এর পরপরই শুরু হয় বিভিন্ন জেলা থেকে আগত বিভিন্ন বাইকার গ্রুপকে কেস্ট দিয়ে বরণ করা। টিম ফেনী বাইক রাইডার্সকেও বরণ করে নেওয়া হচ্ছে। তবে আমার কাছে সবচেয়ে বেশি ইউনিক মনে হচ্ছে চাঁদপুর রাইডার্সের গিফটটা, যেখানে দেওয়া ছিল পুরো নোয়াখালী জেলার মানচিত্রের যে ম্যাপ, সেই ম্যাপটা। এই গিফটটা আমার কাছে একটু ইউনিক মনে হয়েছে।
ভাই, এটা রহস্য, যারা বুঝে বুঝে নিচ্ছে ভাইয়া। হ্যাঁ, সবাই রিয়েলাইজ করলে হয়ে যাচ্ছে।
গোড়া দেখেন সবাই, গোড়া দেখেন, গোড়া খালি গোড়া।
এখানে সবাই দাঁড়িয়েছে বিকালের নাস্তা নেওয়ার জন্যে, যেখানে ছিল কফি, বিস্কিট, সিঙ্গারা। বাইক বিডির ফাউন্ডার অ্যাডমিন শুভ্রসেন দাদা সকল বাইকারদের উদ্দেশ্যে ওনার গুরুত্বপূর্ণ বয়ান পেশ করেন। আমরা বাইকাররা হচ্ছি বাই বাই, তাই আমাদের মধ্যে যেন কোনো বিভেদ না থাকে সেই কথাই বলতেছেন। সময় হয়ে যায় রাতের খাবারের, তাই আমরা সবাই রাতের খাবার নিয়ে নিচ্ছি। আর আমরা যেহেতু ফেনী থেকে গিয়েছি, তাই আমাদের প্ল্যান আছে রাতের খাবারটা শেষ করে আমরা ফেনীতে ব্যাক করব। রাতের খাবারে দেওয়া হয়েছে বুনা খিচুড়ির সাথে চিকেন রোস্ট। রাতের খাবার শেষ করেই আমরা বিদায় নিয়ে রওনা দেই ফেনীর উদ্দেশ্যে। আমাদের কিছু মেম্বার চলে আসবে, তাই আমরা বাকিরাও একসাথে চলে আসি, প্রোগ্রামে আর লেট করি না। সবাই মিলে খুব এনজয় করি। আশা করি আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।